জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে যুদ্ধবিরতির পরও গাজায় ধ্বংসযজ্ঞ চালিয়ে যাওয়ার নির্দেশ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। আরও জানাবো রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র কি তাহলে যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দেবে। এদিকে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরী নির্মাণে ইরান প্রতিরক্ষা নীতিতে নতুন অধ্যায়। আরও জানাবো যে শর্তে অস্ত্র ছাড়তে রাজি এবার হামাস। সব শেষে জানিয়ে দিব গাজায় জিম্মিদের মরদেহ উদ্ধারে যোগ দিচ্ছে মিশর ও রেড ক্রস। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র কি তাহলে যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দেবে? রাশিয়া একুশ অক্টোবর বুরেভেস্তনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। এটি পরমাণু শক্তিচালিত দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা বর্তমান বিশ্বের উন্নত সব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রুশ সেনা কমান্ডো ঘাঁটি পরিদর্শনের সময় Chief of the General Staff Valery Gerasimov এই পরীক্ষার ঘোষণা দেন। গেরাসিমভের মতে এই ক্ষেপণাস্ত্রটি বারো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে বহু ঘন্টা আকাশে উড়ছে, নির্ধারিত উলম্ব ও অনুভূমিক সব কৌশল শেষ করেছে। তিনি জোর দিয়ে বলেন, এই পাল্লাই ক্ষেপণাস্ত্রটির চূড়ান্ত সীমা নয়। পুতিন এই ক্ষেপণাস্ত্রকে বিশ্বের আর কারোর কাছে নেই। পুতিনের এই ক্ষেপণাস্ত্র বিশ্বের আর কারোর কাছে নেই এমন অন্যান্য এক পণ্য হিসেবে অভিহিত করেছেন। তিনি আরও বলেছেন, পরীক্ষার সব মূল লক্ষ্য অর্জিত হয়েছে। তিনি উল্লেখ করেন, সামরিক কাজে ব্যবহারের জন্য এটিকে প্রস্তুত করতে এখনও অনেক কাজ বাকি আছে। পুতিন আরও বলেন, আমাদের আরও পুঙ্খানুপুঙ্খভাবে ঠিক করতে হবে এই নতুন ব্যবস্থাটি কোন শ্রেণীর অস্ত্রের অন্তর্ভুক্ত এবং এর সম্ভাব্য ব্যবহার পদ্ধতি কি হতে পারে। এছাড়া আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে এই ক্ষেপণাস্ত্র মোতায়েনের লক্ষ্যে অবকাঠামো প্রস্তুত করতে হবে। যুদ্ধবিরতির পরও গাজায় ধ্বংসযজ্ঞ চালিয়ে যাওয়ার নির্দেশ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতস শনিবার ঘোষণা করেছেন, গাজা উপত্যকার যে অংশ বর্তমানে ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে সেখানে ধ্বংসযজ্ঞ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এই পদক্ষেপ নেওয়া হচ্ছে চলমান যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবেই। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েল কাতস লিখেছেন, আমি ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছি বর্তমানে আমাদের নিয়ন্ত্রণাধীন হলুদ রেখা টানা অঞ্চলে টানেল ধ্বংসকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে। এটি এখন আমাদের মূল দায়িত্ব, পাশাপাশি সেনাদের ও সীমান্তবর্তী এলাকার জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি আরও জানান, মার্কিন ভাইস প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, প্রেসিডেন্টের বিশেষ দূত এবং সেন্টকম কমান্ডারদের সঙ্গে একাধিক আলোচনার মধ্যেই এই প্রক্রিয়া চলছে। এসব আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন এবং গাজার বাকি অংশে হামাসের টানেল সম্পূর্ণ ধ্বংস ও হামাসকে নিরস্ত্র করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। ইসরায়েল কাতজ বলেন, গাজাকে নিরস্ত্রীকরণের সবচেয়ে কার্যকর উপায় হল হামাসের সন্ত্রাসী টানেলগুলো সম্পূর্ণ ধ্বংস করা এবং হামাসকে নিরস্ত্র করা। গাজায় বিজয় অর্জনের জন্য এটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্য। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরী নির্মাণে ইরান প্রতিরক্ষা নীতিতে নতুন অধ্যায়। শত্রুপক্ষের আক্রমণ ঠেকাতে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরী এর কথা জানিয়েছে ইরান। দেশটির প্যাসিভ ডিফেন্স অর্গানাইজেশনের প্রধান brigadier general Gholam Reza Jalali বলেছেন, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরীগুলো শত্রুর হুমকির মোকাবিলায় ইরানের প্রতিরোধমূলক প্রতিরক্ষা মডেলের সাফল্যের প্রতীক। রোববার তেহরানে এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে জেনারেল জালালি বলেন, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক বিমান ও আকাশ বিভাগের প্রধান major general Amir Ali Hajizadeh passive ডিফেন্সের নীতি ও মানদণ্ড অনুযায়ী এই ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরীগুলোর নকশা ও নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এর ফলে দেশটি বারো দিনের প্রতিরোধ যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বারো দিনের প্রতিরক্ষা শত্রুর উপর সামরিক প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। এবারে যে শর্তে অস্ত্র ছাড়তে রাজি হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে তারা নিরস্ত্র হতে রাজি আছে, তবে শর্ত হল ফিলিস্তিনের ইসরায়েলি দখলদারত্বের অবসান হতে হবে। হামাসের প্রধান আলোচক খলিল আল হাইয়া স্পষ্ট জানিয়েছেন, এই সংগঠনটির অস্ত্র ভাণ্ডারের বিষয়ে সিদ্ধান্ত ইসরায়েলি দখলদারত্ব ও আগ্রাসনের উপস্থিতির সঙ্গে সম্পর্কিত। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, ইসরায়েল দুই বছরের যুদ্ধের সমাপ্তি হিসেবে হামাসের নিরস্ত্র হওয়ার দাবিও জানিয়েছে। যুক্তরাষ্ট্র তাদের বিশ দফা পরিকল্পনা এগিয়ে নিতে হামাসকে অস্ত্র সমর্পণের শর্ত দিয়েছে। তবে খলিল আল হাইয়া বলেছেন, দখলদারত্বের অবসান হলে এসব অস্ত্র রাষ্ট্রের কাছে হস্তান্তর করা হবে। তবে আল হাইয়া কোন রাষ্ট্রের কথা বলছেন তা স্পষ্ট নয়। তিনি কি কোনো নতুন বা এখনও গঠিত না হওয়া ফিলিস্তিনি প্রশাসনিক কাঠামোর কথা বোঝাতে চেয়েছেন সেটিও জানা যায়নি। গাজা ইসরায়েলি গণহত্যার মুখে দীর্ঘদিন থেকে হামাস বলে আসছে, যুদ্ধ পরবর্তী সময়ে তারা আর সরাসরি উপত্যকার শাসন কাজ পরিচালনায় আগ্রহী নয়। তবে পশ্চিমাদের দাবি অনুযায়ী নিজেদের যোদ্ধাদের নিরস্ত্র করার দাবি প্রত্যাখ্যান করেছে দলটি। তারা বলছে, একমাত্র স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হলেই তাদের যোদ্ধারা অস্ত্র সমর্পণ করতে পারেন। সেক্ষেত্রে অস্ত্র সমর্পণের পর তাদের সামরিক বাহিনীতে যুক্ত করা হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত টেকনোক্র্যাট কমিটির কাছে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার শাসনভার হস্তান্তরে সম্মত হয় হামাস। তবে অস্ত্র সমর্পণের ব্যাপারে তারা রাজি হয়নি। গাজায় সক্রিয় অন্য সংগঠনগুলো কায়রো বৈঠকের এই সমঝোতার বিষয়ে একমত হয়েছে। গাজায় জিম্মিদের মরদেহ উদ্ধারে যোগ দিচ্ছে মিশর ও রেড ক্রস। ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে নিহত ইসরায়েলি জিম্মিদের মরদেহ উদ্ধারের কাজে যোগ দিচ্ছে মিশর ও আন্তর্জাতিক রেড ক্রস।
মূলত ইসরায়েলের কাছ থেকে অনুমতি পাওয়ায় এখন উদ্ধার কাজে অংশগ্রহণ করবে তারা। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া অস্ত্রবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় নিহত সব জিম্মির মরদেহ ফেরত দেওয়ার কথা রয়েছে। সোমবার এক প্রতিবেদন ওই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রোববার ইসরায়েলি সরকারের এক বিবৃতিতে বলা হয়, মিশর ও রেড ক্রুসের দলকে গাজায় ইয়েলো লাইন বা ইসরায়েলি সেনা নিয়ন্ত্রিত এলাকার বাইরেও অনুসন্ধানের অনুমতি দেওয়া হয়েছে। একই দিনে ইসরায়েলি গণমাধ্যম জানায়, মরদেহ উদ্ধারে সহায়তার জন্য হামাসকেও রেড ক্রুসের সঙ্গে যৌথভাবে ওই এলাকায় প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। মার্কিন মধ্যস্থতায় হওয়া অস্ত্রবিরতি চুক্তির প্রথম ধাপে হামাস এখন পর্যন্ত আঠাশ জন নিহত ইসরায়েলি জিম্মির মধ্যে পনেরো জনের মরদেহ হস্তান্তর করছে। চুক্তি অনুযায়ী সব মরদেহ ফেরত দিতে হবে হামাসকে। এখন বিষয়টি তারা মিশরীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে পরিচালনা করছে। মার্কিন এই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, হামাস যেন দ্রুত মরদেহগুলো ফেরত দেয়, নয়তো শান্তি প্রক্রিয়ায় জড়িত অন্যান্য দেশ ব্যবস্থা নেবে। ইসরায়েলি এক মুখপাত্র জানান, ইয়েলো লাইনের বাইরে এখন পর্যন্ত বিস্তৃত এলাকায় মিশরীয় দল ও রেড ক্রুজ যৌথভাবে খনন যন্ত্র ও ট্রাক ব্যবহার করে মরদেহ উদ্ধারের কাজ চালাবে। এই ইয়েলো লাইন হল গাজার উত্তর, দক্ষিণ ও পূর্ব সীমান্ত বরাবর ইসরায়েলের নিয়ন্ত্রণ সীমারেখা। এটি অস্ত্রবিরতির প্রথম ধাপে নির্ধারিত হয়েছে। অবশ্য রেড ক্রুজ আগেও জিম্মিদের ফেরত আনার ক্ষেত্রে মধ্যস্থতা করেছে। হামাস সরাসরি ইসরায়েলি সেনাবাহিনীর কাছে জিম্মিদের হস্তান্তর করে না, বরং রেড ক্রুসের মাধ্যমে তা সম্পন্ন হয়। তবে মিশরীয় উদ্ধার দলকে প্রথমবারের মতো গাজার অভ্যন্তরে প্রবেশের অনুমতি দেওয়া হলো, যা নতুন দৃষ্টান্ত। জাতিসংঘের হিসাবে ইসরায়েলের বোমা হামলায় গাজার চুরাশি শতাংশ এলাকা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হামাস জানায়, বোমা হামলায় ধসে পড়া ভবনগুলোর নিচে মরদেহ খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়েছে, তবুও তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। এদিকে রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, গাজায় কোনো বিদেশি বাহিনী কাজ করতে পারবে তা নির্ধারণের পূর্ণ ক্ষমতা ইসরায়েলের হাতে। তিনি আরো বলেন, আমরা আমাদের নিরাপত্তা নিজেরাই নিয়ন্ত্রণ করি, কোন আন্তর্জাতিক বাহিনী গ্রহণযোগ্য আর কোনটি নয় তা ইসরায়েলই ঠিক করবে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, অনেক দেশ গাজায় আন্তর্জাতিক বাহিনীর অংশ হতে আগ্রহ প্রকাশ করেছে, তবে ইসরায়েলের সম্মতি ছাড়া কাউকেই অন্তর্ভুক্ত করা যাবে না।